तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক করতে হবে না, শুধু কথাগুলো শুনে যাও। রাগী মেয়েগুলো অনেক ভালোবাসতে পারে। রাগী মেয়েগুলো অনেক রাগী হলো অন্যান্য মেয়েদের চাইতে তাদের মনটা অনেক ভালো হয়। একটা রাগী মেয়েকে তুমি একটু ভালোবাসা দিয়ে দেখো, সে তার সবটা উজাড় করে তোমাকে ভালোবাসবে। রাগী মেয়েরা আর যাই করুক কখনো কাউকে ধোকা দেয় না, আর যাকে একবার ভালোবাসে তাকে সারা জীবন আপন করে রাখতে চায়। কাউকে কষ্ট দিলে তারা নিজেরাই বেশি কষ্ট পায়। খুব সহজ ব্যাপার নিয়ে সে তোমার সাথে রাগারাগি করবে, তোমাকে বকাবকি করবে, রাগ করে বসে থাকবে, কারণ সে চায় তার প্রিয় মানুষটা তার রাগ ভাঙাক, তাকে সরি বলে কাছে টেনে নিক। তখন যদি তুমি একবার তাকে সরি বলে বুকে টেনে নেন, দেখবে এক নিমেষে সব কিছু ভুলে গেছে। রাগী মেয়েরা অতি সহজে কাউকে সরি বলে না। ওরা ভাঙবে তবে মটকাবে না। ওরা রাগের কারণে হারিয়ে ফেলে জীবন থেকে অনেক কিছু, রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। এমনকি ওরা যাকে ভালোবাসে সেও যদি তাকে ছেড়ে চলে যায়, তবুও কখনো একবারও মুখ ফুটে বলবে না আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না। কিন্তু ভিতরে ভিতরে ঠিকই জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। রাগী মেয়েগুলো হয়তো রাগের মাথায় অনেক কিছু বলে ফেলে, কিন্তু যখন তাদের রাগ থেমে যায় তখন তারা নিজেরাই নিজেদের ভুলটা বুঝতে পারে, আর তখন তারা নীরবে কাঁদতে থাকে। রাগী মেয়েগুলো তার প্রিয় মানুষের ওপর অনেক বেশি রাগ করে, অনেক বেশি রাগ দেখায়, কারণ সে তার প্রিয় মানুষটাকে অনেক বেশি ভালোবাসে। আর তারা এটা বিশ্বাস করে যে তার প্রিয় মানুষটা তাকে কখনো ছেড়ে যাবে না। রাগী মেয়ের রাগটাকে ভালোবাসা হিসেবে গ্রহণ করো। যারা রাগী মেয়ের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে তারা একটা সময় জীবনকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারে। যদি কোনো রাগী মেয়ে তোমার জীবনে থেকে থাকে তাহলে তুমি অনেক ভাগ্যবান, কারণ তুমি এমন একটা মেয়েকে পেয়েছো যে তোমাকে রাগ দেখালো সে তোমাকে বুঝবে, তোমাকে ভালোবাসবে। কিন্তু বাস্তবতা হলো এই রাগী মেয়ের রাগটা অনেকেই বোঝে না, স্বার্থপরের মতো ছেড়ে চলে যায়। যখন কোনো রাগী মেয়ে তোমাকে বলবে তোমাকে আমার দরকার নেই, তুমি আমার জীবন থেকে চলে যাও, তখন তাকে কোনোভাবেই ছেড়ে যাবে না, বরং তার হাতটা আরও শক্ত করে ধরে রাখবে। কারণ রাগী মেয়েগুলো কিন্তু সারা জীবন রাগী থাকে না, জীবনের কোনো একটা সময় তারা নীরব হয়ে যায়, অনেক নরম মনের মানুষ হয়ে যায়। আগের দিনের মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। তিনটি জিনিস কখনো ফেরানো যায় না। নম্বর ওয়ান, বলে ফেলা কথা। নম্বর টু, চলে যাওয়ার সময়। নম্বর থ্রি, ভেঙে যাওয়া বিশ্বাস। অতিরিক্ত কেয়ার আর ভালোবাসাগুলো একটা সময়ের পর ব্লক লিস্টে সীমাবদ্ধ থেকে যায়, এটাই বাস্তব। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশি সময় লাগে না। ছোটোখাটো ভুল বোঝাবুঝির কারণে ভালোবাসাটা এক সময় শেষ হয়ে যায়। সত্যি বলতে অনেক রিয়েল লাভগুলো ফ্যামিলির কাছে এক সময় হেরে যায়। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। সব মেয়ে টাকা চায় না, কিছু কিছু মেয়ে একটু সময় আর ভালোবাসা পেলেই খুশি। রাত বারোটার পর তাকেই মনে পড়ে যে জীবনের বারোটা বাজিয়ে দিয়েছে। কিছু কিছু সম্পর্ক আছে যেগুলো পরিপূর্ণতা পাবে না যেন দুজন দুজনকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। পুরাতন হলে অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। ইনকাম না থাকলে একটা সময়ের পর পরিবারের সাথে থাকাও কঠিন হয়ে যায়। কিছু কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদের আমরা অন্ধের মতো বিশ্বাস করি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সব থেকে বেশি কষ্ট পায়। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সে সেটা বোঝে না। একটা মানুষকে ভুলে যাওয়া কঠিন নয়, বরং একটা মানুষকে চেনা সব থেকে বেশি কঠিন। তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার ক্ষমতা আমার আছে। মাঝরাতের বোবা কান্নাগুলো বড্ড কষ্ট হয়। যে মেয়েটা তার জমানো টাকা দিয়ে তোমাকে গিফট কিনে দেয়, সে আর কিছু না জানলেও তোমাকে ভালোবাসতে জানে।
যে থাকার সে এমনি থাকবে, এ কথাটা ভুল। কারণ তুমি যাকে ভালোবাসো তাকে ভালোবাসলে হবে না, তাকে রাখতে জানতে হবে। মনে রাখবে, দুর্বলতার সুযোগ নিয়ে পিছনে আঘাতটা কিন্তু কাছের মানুষগুলোই করে। সম্পর্কে মনের টান না থাকলে সেখানে ভালোবাসা তো দূরের কথা, ভালো সেখানে ভাষাটাও থাকে না। আঘাত একটা মানুষকে যতটা না কষ্ট দেয়, তার চেয়ে বেশি তাকে বদলে দেয়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখের জল আসতে দেয় না। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতার গল্পতেই গুরুত্ব পায়। কোথায় আছে নরম মাটি, বিড়ালে আঁচড়ালে ভালোবাসে। তাই তুমি যত নরম মনের মানুষ হবে, ততই তুমি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হবে। পৃথিবীতে সবথেকে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। ভালোবাসাটা একসময় শেষ হয়ে গেলেও মায়াটা কখনো কাটিয়ে ওঠা সম্ভব হয় না। কাউকে একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার আশাটাই যেন মরে যায়। লোকে বলে ভালোবাসাটা সত্যিকারের হলে সে একদিন না একদিন ফিরে আসবে, কিন্তু আমি বলি যদি ভালোবাসা সত্যিকারের হতো তাহলে সে কখনো ছেড়ে যেত না। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে গিয়ে লাগে। হাতের আঘাত সহ্য করা গেলেও মনের আঘাতটা কখনো সহ্য করা যায় না। কাউকে একবারে শেষ করতে চাও তাহলে তার সাথে ভালোবাসার অভিনয় করে তাকে ছেড়ে চলে যাও, দেখবে সে নিজে নিজেই শেষ হয়ে যাবে। কারণ একটা মানুষকে আঘাত করে শেষ করা না গেলেও ভালোবাসার অভিনয় করে তাকে ঠকিয়ে শেষ করা যাবে। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। প্রতি রাতের ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও আর একটা মন নিয়ে ঘুমাতে যাও, দেখবে মনের ভিতরে শান্তি অনুভব করবে। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.